আয়াত যে ইউমিনুনা, তারা ঈমান আনে, বিল্লাহি, আল্লাহর উপরে। তার মানে কি? তারা আল্লাহর উপরে ঈমান আনে, আনবে মানে বিশ্বাস করে, করবে, বিশ্বাস করে এবং যারা করবেও, দুইটাই করা যাবে। তার মানে কি? তারা বিশ্বাস করে অল ইয়াউমিল আখির, এবং আখিরাত দিবসের প্রতি। আল ইয়াউম মানে দিন, টুডে, ইয়াউম আর আখির মানে শেষ, তার মানে কি? শেষ দিবসের প্রতি। এই বি দিয়ে দুইটাকেই কানেক্ট করা আছে। আল ইয়াউমি আল আখিরি মাউসুফ সিফাত, এটা আবার বির সাথে আসছে, আবার আল্লাহ এটাও বির সাথে আসছে। তার মানে কি? তারা আল্লাহর প্রতি এবং শেষ দিবসের প্রতি বিশ্বাস করে। ও ইয়ামুরুনা, এবং তারা আদেশও করে, বিল মারুফি, কিসের? মারুফের, ন্যায়ের, তারা ন্যায়ের আদেশ করে। এই অ ইয়ানহাউনা, এবং তারা নিষেধও করে। নাহা ইয়ানহা মানে নিষেধ করা, টু ফরবিড, নিষেধ করা। আনিল মুনকারি, অসৎ কাজ থেকে, খারাপ কাজ থেকে তারা নিষেধও করে। অ এবং ইউসারিউনা, সার আ ইউসারিউ, এটা হলো গ্রুপ 3, এটা হলো তৎপর হওয়া, হ্যাঁ, টু সুইফট। তাহলে ইউসারিউনা, তারা তৎপর হবে ফিল খয়রাতি, কল্যাণকর কাজের মধ্যে, তাই না? মধ্যে মানে কি? কল্যাণকর কাজে, যেমন পৃথিবীর মধ্যে, ফিল আরদি মানে পৃথিবীতে, হ্যাঁ, মাঠের মধ্যে মানে মাঠে, তাহলে ফিল খয়রাতি মানে কল্যাণকর কাজে তারা কি তৎপর, দ্রুত বা ধাবমানও বলতে পারি। অউলাইকা, এবং ওরা মিনাস সলিহিনা, তারাই হলো সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। ওমা ইয়াফআলু, আর তারা যা কিছু করে, তারা যা কিছু করে, ভালো ব্যক্তিদের কথা আছে, যারা দুই চারটা ভালো আছে তাদের কথা বলা হচ্ছে। ওমা ইয়াফআলু, তারা যে যা করে, ফাআলা ইয়াফআলু মানে করা, টু do, to work. তাহলে ইয়াফআলু, ইয়াফআলু না ছিল, কিন্তু একটা মা কন্ডিশন আসার কারণে এখানে এই নুনটা ড্রপ হয়ে গেছে, একটা নুন ছিল। তাহলে কি হবে? ওমা ইয়াফআলু, তারা যা করে, মিন খয়রিন, কল্যাণকর থেকে, মানে যা কিছু কল্যাণকর কাজ করে, ফালাই ইউকফারুহু, দেখেন ফা অতঃপর লাই কখনো না, কখনো না ফিউচারের, ইউক ফারু কাফারা ইয়াকফুরু হয়ে গেছে ইউক ফারু, আবার ইউক ফারু না প্লুরাল, কখনো তাদেরকে বঞ্চিত করা হবে না, মানে অস্বীকার করা হবে না, হু সেই জিনিসটাকে, মানে সেই জিনিসটা তারা যে ভালো কাজটা করলো সেই ভালো কাজটা থেকে তাদেরকে বঞ্চিত করা হবে না। আল্লাহু আল্লাহ আলিমুন, আল্লাহ হলেন আলিম, সর্বজ্ঞাতা, অল নোয়ার, বিল মুত্তাকিনা, মুত্তাকিদের ব্যাপারে, যারা মুত্তাকি, যারা তাকওয়াশীল, পরহেজগার, তাদের ব্যাপারে আল্লাহ কি আলিম, আল্লাহ তো সবই জানেন।
116 নম্বর আয়াতটা দেখেন, ইন্নাল্লাযিনা নিশ্চয়ই যারা, ইন্না মানে ইনডিড নিশ্চয়ই, তাই না? আল্লাযিনা মানে দোজ যারা, কাফারু কুফরি করেছে, কাফারো সে কুফরি করেছে, কাফারু তারা কুফরি করেছে। তার মানে নিশ্চয়ই যারা কুফরি করেছে, সবগুলো অর্থই তোলা যাবে কালক্রমে, যেহেতু আল্লাজি আছে আমরা নর্মাল একটা অর্থ করছি যারা কুফরি করেছে। লান কখনো, তুগনিয়া আগনা, দেখেন আগনা ইউগনি মানে কাজে আসা বা উপকারে আসা, কিন্তু লান থাকার কারণে লাস্ট বর্ণে একটা জবর হয়ে গেছে। তুগনিয়া কখনো কাজে আসবে না, এটা কিন্তু হিয়া ফর্মে আছে, তার মানে সে কেন হিয়া ফর্মে আছে আমরা আগে পরে দেখলেই বুঝবো। আনহুম তাদের ব্যাপারে বা তাদের সম্পর্কে, হ্যাঁ আন মানে হতে থেকে চেয়েও হয়, আবার অ্যাবাউট হবে, তাহলে তাদের ব্যাপারে কখনো কাজে আসবে না, উপকারে আসবে না। আম অলুহুম তাদের, তাদের কি মালুন আম অলুন ওয়েলথ প্রপার্টিজ, তাদের এই অ্যাসেটগুলো তাদের কোনো কাজে আসবে না। দেখেন আম অলুন এই শব্দটা হচ্ছে স্ত্রীবাচক, ব্রোকেন প্লুরাল, এই জন্য এখানে তুগনিয়া এটাকে আমরা হিয়া বলেছিলাম। তাহলে তাদের ধন সম্পদ কখনো তাদের কাজে আসবে না। ওলা আওলাদুহুম এবং তাদের সন্তান সন্ততি যারা আছে চিলড্রেন, এরাও কাজে আসবে না। তাহলে ওয়ালাদুন এটার প্লুরাল হয়ে গেছে আওলাদুন, ব্রোকেন প্লুরাল, এটাও স্ত্রীবাচক। মিনাল্লাহি আল্লাহর থেকে বলবো না, বলবো কি মানে আল্লাহর কাছে সাইয়া কিছু মাত্র। ওয়া উলাইকা এবং ওরা আসহাবুন নারী তারা হলো জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন তারা সেখানে চিরকাল থাকবে। হুম মানে তারা, ফিহা মানে তার মধ্যে, খালিদুন মানে চিরকাল, তারা সেখানে চিরকাল থাকবে। এরপরে মাসালু মানে মাসাল উদাহরণ, মা ইউনফিকুনা মানে তারা যা খরচ করে, ফি মানে মধ্যে, হাজিহি মানে এই, এটা, দিস, হায়াতিদ দুনিয়া মানে পার্থিব জীবনে, এই পার্থিব জীবনে তারা যা খরচ করে তার উদাহরণ হলো, তার মাসাল হলো, আল্লাহ বলেন কা মাসালি মানে এই মেসালটার মতো, এই এক্সাম্পলের মতো, সেটা কি রিহিন একটা বাতাস, মানে এক ঝাঁক বাতাসের উদাহরণের মতো। ফিহা তার মধ্যে আছে বা রয়েছে, সিররুন মানে প্রচন্ড ঠান্ডা, কনকনে শীত ঠান্ডা, আসবাত, আসবা ইউসিবু মানে আপতিত হওয়া বা পৌঁছা, এখানে আপতিত হওয়া, যেটা আপতিত হয় বা আছড়ে পড়ে, হারসা খেতে, কওমিন এক কওমের, সেই কওমটা কেমন? আল্লাহ বলেন জলামু আনফুসাহুম যারা নিজেদের উপরে জুলুম করেছে, যারা নিজেদের উপরে জুলুম করেছে সেই কওমের খেতে সেই বাতাস, কনকনে সেই বাতাসটা কি করে, যার মধ্যে ঠান্ডা রয়েছে সেটা আছড়ে পড়ে, মানে কি সেটা আঘাত করে।
ফলাফলে কি হয়? ফা আহলাকাতহু, সে তাকে ধ্বংস করে ছাড়ে, তাই না? আহলাকাত, আহলাকা ইউহলিকু মানে ধ্বংস করা, টু ডিস্ট্রয়, হু মানে তাকে, ক্ষেতটাকে সে ধ্বংস করে। তাহলে এখানে জলামা জলামু এটা মানে টু রং, রং করা, মানে কি যারা রং করেছে আনফুসাহুম নিজেদের উপর, মানে যারা জুলুম করেছে সেই কওমের ক্ষেতের উপরে সেই বাতাস যার মধ্যে রয়েছে প্রচন্ড ঠান্ডা কনকনে শীত, সেটা তার উপরে পড়ে, আপতিত হয় এবং সেই ক্ষেতটাকে ধ্বংস করে ফেলে। এটা হলো ওই লোকদের উদাহরণ যারা কুফরি করেছে, তাদের সম্পত্তি তাদের সম্পদ কোনো কাজে আসবে না। আল্লাহ তাদেরকে তাদের আরেকটা উদাহরণ দিয়ে দিলেন যে তাদের উদাহরণ এটার মতো যে একটা বাতাস, তার মধ্যে আছে প্রচন্ড শীত, সেটা তাদের যারা নিজেদের উপর জুলুম করেছে তাদের ক্ষেতের উপর, এমন কওম তাদের ক্ষেতের উপর মানে আঘাত করেছে, ফলে সে সেই বাতাসটা সেই ক্ষেতগুলোকে বা সেই সিররুন ঠান্ডাটা সেই ক্ষেতগুলোকে ধ্বংস করে দিয়েছে। ওমা জলামাহুমুল্লাহু, আর আল্লাহ জুলুম করেননি তাদের উপর। দেখেন মাদির পূর্বে মা এসেছে, তাই না? তাহলে আল্লাহ তাদের উপর জুলুম করেননি। জলামা ইয়াজিলিমু জুলুম করা, হুম তাদের উপরে জুলুম করেননি, ওয়ালাকিন কিন্তু আনফুসাহুম তারা নিজেদেরকে, দেখেন তাদের নিজেদেরকে ইয়াজলিমুন তারা জুলুম করে। আল্লাহ তাদের উপর জুলুম করেন নাই, বাট তারা নিজেদের উপরেই তারা জুলুম করে করবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, তার মানে ইয়া মানে ওহে, ভকেটিভ পার্টিকেল, আইয়ুহাল্লাযিনা আমানু ওহে যারা ঈমান এনেছো, লা তাত্তাখিযু খবরদার গ্রহণ করো না তোমরা, ইত্তাখযা, আখযা ইয়াখুযু মানে ধরা পাকড়াও করা, আর গ্রুপ 8-এ গেলে ইত্তাখযা ইয়াত্তাখিযু হলো গ্রহণ করা। তাহলে লা তাত্তাখিযু খবরদার গ্রহণ করো না তোমরা, বিতনাতান মানে অন্তরঙ্গ বন্ধু হিসাবে, মিন দুনিকুম তোমাদেরকে বাদ দিয়ে, মানে মুমিনদেরকে বাদ দিয়ে অন্তরঙ্গ বন্ধু হিসাবে কি গ্রহণ করো না, খবরদার গ্রহণ করো না তাদেরকে, তাই না? এরপর হলো লা ইয়াআলুনা তারা ছাড়ে না, তারা ছাড় দেয় না মানে ছাড়ে না, কুম তোমাদেরকে, খবালা মানে ধ্বংস সাধনে ক্ষতি সাধনে তারা ছাড়ে না, অদু এবং তারা কামনা করে, মা আনিত্তুম যা তোমরা কি করো, যাতে তোমরা অসুবিধায় পড়ো, সেই জিনিসটা তারা কামনা করে চায়। কদ অবশ্যই বা অলরেডি, বাদাত প্রকাশিত হয়েছে, এখানে বাদাত দিয়ে পড়েন প্রকাশিত হয়েছে, বাদা ইয়াবদু মানে প্রকাশিত হওয়া, আল বাগদাউ বিদ্বেষ, এখানে ফাইল অবশ্যই বা অলরেডি বিদ্বেষ প্রকাশিত হয়েছে, মিন আফওয়াহিহিম তাদের মুখের থেকে, অলরেডি তাদের মুখের থেকে বিদ্বেষ প্রকাশিত হয়ে গেছে।
অমা ইউকফি এবং যা সে গোপন করেছে, সরি তুকফি যা সে গোপন করেছে, আকফা ইউকফি গোপন করা, তুকফি এটা হিয়া ফর্মে আছে কেন? সুদুরুহুম তাদের অন্তর সমূহ যা গোপন করেছে, আকবারু তা হলো কি আরো বেশি মারাত্মক। তাহলে তাদের মুখ যা প্রকাশ করেছে, যে বিদ্বেষ প্রকাশ তো করেছে মুখের দ্বারা, এবং তাদের অন্তর যা গোপন করে তা আরো বেশি বড়, আরো বেশি মারাত্মক। কদ অবশ্যই, বাইয়ান্না আল্লাহ বলেন আমরা সুস্পষ্টভাবে বর্ণনা করেছি, বাইয়ানা ইউ বাইয়িনু মানে সুস্পষ্টভাবে বর্ণনা করা, বাইয়ান্না লাস্ট আমরা সুস্পষ্টভাবে বর্ণনা করেছি, লাকুমুল আয়াতি তোমাদের জন্য আয়াত সমূহকে, নিদর্শন সমূহকে সুস্পষ্টভাবে বর্ণনা করেছি। ইন কুনতুম তাকিলুন যদি তোমরা বুঝতে, আকলা, আকলা ইয়াকুলু মানে বোঝা, যদি তোমরা বুঝতে, আকলা ইয়াকিলু মানে বোঝা, সেখান থেকে তাকিলু তাকিলু না, যদি তোমরা বুঝতে। নেক্সট দেখেন, হা আংতুম হাউলাই মানে তোমরাই তো এরা, আংতুম মানে এরা না, আর হাটাকে আপনি অ্যাটেনশন পার্টিকেল বলতে পারেন। আনতুম মানে আংতুম, আংতা তুমি, আংতুম মানে তোমরা, হাউলাই মানে এরা, মানে তোমরাই এরা। ইউহিব্বুনা, আহাব্বা ইউহিব্বু ইউহিব্বুনা তোমরা ভালোবাসো, হুম তাদেরকে, ওয়ালা ইউহিব্বুনা কিন্তু তারা ভালোবাসে না, বাসবে না, কুম তোমাদেরকে, তোমরা তাদেরকে ভালোবাসো কিন্তু তারা তাদেরকে তোমাদেরকে ভালোবাসে না। অ তুমিনুনা এবং তারা বিশ্বাসও করে, হ্যাঁ তোমরা বিশ্বাস করো বি বি বিল কিতাবি কিতাবের ব্যাপারে, কুল্লিহি তার সব কিতাবের ব্যাপারে তোমরা বিশ্বাস করো। ওয়াইজা লাকুকুম যখন তারা, অ মানে এবং, ইজা মানে যখন, লাকু প্লুরাল যখন তারা মেলে মিলিত হয়, মিট করে, কুম তোমাদের সাথে, কলু তারা বলে আমান্না আমরা ঈমান এনেছি। ওয়া ইজা খলাও আর যখন তারা গোপনে মেলে, আদ্দু তারা কামড়ায়, আদ্দ আদ্দু তারা কামড়াতে থাকে, কি করে, আলাইকুম তোমাদের বিপক্ষে, আল কি আনামিলা আঙ্গুলগুলোকে তারা কামড়ায়, মিনাল গইজ রাগে, তারা নিজেরা রাগে ক্ষোভে আক্রোশে তারা আঙ্গুলগুলোকে কামড়ায়। তারা যখন তোমাদের সাথে মেলে মুমিনদের সাথে, তখন বলে আমরা ঈমান এনেছি, মুনাফিকের মতো, হ্যাঁ। আর যখন তারা আবার কি করে গোপনে তারা নিজেদের সাথে মিলে, তখন তারা আঙ্গুল কামড়ায়, হ্যাঁ, আমাদের বিপক্ষে রাগে। কুল বলো তুমি, আল্লাহ শিখা দিচ্ছেন যে বলো তুমি, মুতু মরো, মরে যাও তোমরা, কমান্ড, বি গয়জিকুম তোমাদের রাগের দ্বারা, তোমাদের রাগে মরো তোমরা। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ আলিমুন, আল্লাহ হলেন আলিম সর্বজ্ঞাতা, বিজাতিস সুদূর, অন্তরের ওয়ালা। তার মানে কি? আল্লাহ হলেন অন্তরওয়ালা, তার মানে কি? আল্লাহ অন্তর্জামী, তাই না? অন্তর্জামী। এরপরে ইন যদি তামসাসকুম, যদি তোমাদেরকে স্পর্শ করে, এই যে সে তামসাস, এটা ছিল মাসাসা ইয়াম সাসু, সেখান থেকে তামসাসু, কিন্তু ইন থাকার কারণে এখানে তামসাস হয়েছে, সাকিন হয়েছে। যদি স্পর্শ করে কুম তোমাদেরকে হাসানাতুন কোনো কল্যাণ, তাহলে তাসুহুম, তাহলে এই যে কষ্ট দেয়, তাসু কষ্ট দেয়, হুম তাদেরকে। যদি মুমিনদের উপরে কি করে, যদি কোনো কল্যাণ আসে, কোনো আসে টাচ করে মানে কি, কল্যাণ যদি আসে তাহলে সেই কল্যাণটা তাদেরকে কষ্ট দেয়, তারা কেমন? ওয়াইন তুসিবকুম, যদি তোমাদের উপর আপতিত হয় বা এসে পড়ে বা পৌঁছে যায়, সাইয়্যাতুন কোনো অকল্যাণ যদি এসে পড়ে, তাহলে ফলাফলে কি হয়? ইয়াফরাহু, তারা আনন্দিত হয়। ফারিহা ইয়াফরাহু ইয়াফরাহু না ছিল, ফলাফলের কারণে নুনটা পড়ে গিয়েছে, তারা আনন্দিত হয় বিহা তার ব্যাপারে। ওয়াইন তাসবিরু, যদি তোমরা সবর করো, যদি তোমরা ধৈর্য ধারণ করো, সবারা ইয়াসবিরু তাসবিরু তাসবিরু না, যদি তোমরা সবর করো, ওয়াতাত্তাকু, আর যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, লা ইয়াদুররুকুম, তাহলে ক্ষতি করবে না তোমাদেরকে, কাইদুহুম, তাদের কায়দা, তাদের যে কৌশল, তাদের ষড়যন্ত্র তোমাদেরকে ক্ষতি করতে পারবে না। দরর ইয়াদুররু ক্ষতি করা, কুম তোমাদেরকে, তাহলে তাদের এই যে কায়দা মানে কৌশল, ষড়যন্ত্র, চক্রান্ত, তাদের কায়দা তোমাদের ক্ষতি করতে পারবে না, সাইয়া কিছু মাত্র। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, বিমা ওই বিষয়ে, ইয়া আমালুনা তারা যা আমল করে, আমিলা ইয়া আমালু ইয়া আমালুনা, তারা যে আমল করে, যে কাজকর্ম করে, সেই বিষয়ে বা সে ব্যাপারে আল্লাহ হলেন মুহিতুন পরিবেষ্টনকারী, মুহিতুন পরিবেষ্টনকারী। আহাত ইউহিতু, সেখান থেকে হবে মুহিতুন পরিবেষ্টনকারী, ইসমু ফাইল।